এই দিবসে এই ঐতিহাসিক দিনে আমি স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে যিনি বাক্সার হাত থেকে আমাদেরকে মুক্তি দিয়ে বহুদলীয় গণতন্ত্র করেছিলেন আমি স্মরণ করতে চাই আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালাইয়াকে যিনি আমাদেরকে এই গণতন্ত্র সহায় সহায়তা করেছেন আজকে আমাদের নেতাদার এক রাম আঞ্জুরি লন্ডনে আছেন তিনি নির্যোধী লন্ডনের থেকে ওই দলকে সুযোগ নেতৃত্বে পরিচালনা করেছেন কে ভাইরা আমাদের সময় খুব কম বক্তব্য রাখা যাবে না আমি খুব সংক্ষেপে একটি কথা বলি আমি কিছুক্ষণ আগে খাওয়ার সময় টেলিভিশন স্ক্রিনে দেখছিলাম একটি দল আজকে মিটিং করে বলছে একটি বৃহৎ দল গণতন্ত্র নিয়ে ষড়যন্ত্র করছে আমি ধরে নিয়েছি ওনারা কাকে মেন করেছেন একটি দল যারা ধর্মের ব্যবসা করে টিকিট দেয় যারা তারা বলছে একটি বৃহৎ দল এই দেশের গণতন্ত্র নিয়ে ষড়যন্ত্র করছে আমি তার সবাই বলতে চাই এই আপনারা যারা কথা বলছেন আপনার দেশের স্বাধীনতা সার্বভত্ব নিয়ে ষড়যন্ত্র করছে এই দেশের স্বাধীনতা বিএনপি নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবের নেতৃত্বে হয়েছিল আজকে সাতই নভেম্বর আপনারা তাকে সেই দিনটিকে অশ্রদ্ধা জানিয়ে জানিয়েছে এই দিন নিয়ে কোনো কথা বলছেন না বলছেন একটি বৃহৎ দল ষড়যন্ত্র করছে বিএনপি ষড়যন্ত্রের কোনো ইতিহাস নাই পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার কোনো ইতিহাস নাই বরং আপনারা বারবার চেষ্টা করেছেন উনিশশো সাতচল্লিশ করেন নাই জনগণের বিরুদ্ধে সালে বিরুদ্ধে গিয়েছেন এখনো জনগণের বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করছেন বিএনপি কিছুদিন যাবৎ খুব শান্ত সভ্য ভদ্র হিসেবে আমরা বলেছিলাম এই সরকারকে আমরা সহযোগিতা করব। আমরা বরাবর সহযোগিতা করে যাচ্ছি আপনার যদি আমাদের এই থাকে এই যে দুর্বলতা করছেন বিএনপি যদি মাঠে নামে আপনাদেরকে ট্যাবলেট খাওয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না আমরা বলে দিচ্ছি আমরা হুশিয়ার করে দিচ্ছি সচেতন সাবধান থাকেন সনদ নিয়ে কি হয়েছে এ বিষয়ে আমাদের নেতা মির্জা ফসল ইসলাম সাহেব বলবেন আমি বললে সময় নষ্ট হবে আমি বলতে চাই না অনেকে লম্বা লম্বা কথা বলতে সনদ নিয়ে আমরা বারবার এটাকে মানতে চেয়েছি কিন্তু আপনারা একটা না একটা খুব ধরছেন এবং এটাকে নষ্ট করার চেষ্টা করছেন এই সমস্ত অপকর্ম বাদ দেন বিগত বিগত দিনে ইতিহাস থেকে দেখে নিন আপনার ক্ষমা চান এখনো সময় আছে জাতিকে জাতিকে আর বিভ্রান্ত করার চেষ্টা করবেন না